এটা একটা পাহাড়ি জায়গা, পাহাড়ি টিলা। এখানে দেখেন কত কষ্ট করে আসলে অনেক হাড় ভাঙা পরিশ্রম করে কিন্তু এখানে তারা কৃষি ফসল ফলিয়ে থাকে। দেখেন তাদের ধান রোপণের পদ্ধতিগুলো দেখেন কত ইউনিক, মানে যে পরিস্থিতিতে যেভাবে মানে কাজ করা যায় ঠিক সেই পদ্ধতিতে তারা কাজ করতেছে। অনেক পানির মধ্যে তারা এই ধানগুলো রোপণ করতেছে। আবার দেখেন এইখানে ধানের চারাগুলো ঠিক কত নিখুঁতভাবে ধৈর্য সহকারে একটি একটি করে ধান লাগাইতেছে যেখানে যেটা প্রয়োজন। আবার দেখেন এখানে ধানের চারাগুলো অনেক বেশি পানির মধ্যে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছে। আবার এখানে ধানের চারাগুলো লাইন করে দেওয়ার জন্য আগে দাগ কেটে নিতেছে। ইউনিক সব পদ্ধতি। দেখেন পানি দেওয়ার কত সিস্টেম আর কি, ধান কাটার সিস্টেম। আসলে মানে প্রযুক্তির কারণে অনেক বিশ্লেষণের মাধ্যমে তারা এই পদ্ধতিগুলো আসলে জাস্টিফাই করছে। এখানে ধান মাড়াই হচ্ছে, ধান মাড়াই করার আধুনিক পদ্ধতি। মেয়েরাও কিন্তু অনেক পরিশ্রম করে, হার্ড ওয়ার্কিং সবাই। এটা আসলে চায়নাদের দ্বারাই সম্ভব। এই যে পানি দেওয়ার একটা দেখেন কি পদ্ধতি, কি অবস্থা দেখেন আপনারা। অত্যাধুনিক দেশি প্রযুক্তি কিন্তু মানে এই নিজেদের বুদ্ধির দ্বারা আসলে এই কাজ। দেখেন পানি দেওয়ার কত সিস্টেম, প্রত্যেকটা কলিসের মতো করে একটা একটু করে পড়তেছে আর কি পাহাড়ের ঢাল বেয়ে। এখানে চারাগুলোর মানে চারা গজানোর জন্য একটা কি বলবো নার্সারির মতো তৈরি করছে। এখানে ঘরে ছাদ দেওয়ার জন্য যে ঘরের চাল বা ছাদ দেওয়ার জন্য যে প্রযুক্তিটা সেটা ব্যবহার করতেছে। দেখেন তো ভারী ভারী ভারগুলো বহন করে উপরের দিকে উঠছে, কত শক্তিশালী এবং কর্মঠ তারা। পাহাড়ি জনপত্র বা এমনিতেই একটু কঠিন, তাদের বাচ্চা থেকে শুরু করে সবাই অনেক পরিশ্রম করে এবং শক্তিশালী। পানির উৎস এখানে ফসল মাড়ানোর জন্য অর্থাৎ ডাল জাতীয় বা দানা জাতীয় সবজি এইগুলা তারা নিজস্ব প্রযুক্তি ব্যবহার করে তাদের এইগুলা ই করতেছে আর কি, বের করতেছে তাদের ধানে বীজ যেটা আর কি ধানে যেত। কাপড় তারা নিজেদের কাপড় নিজেরাই সেলাই বুনে কি বলে বুনে থাকে। তাদের হাসি তামাশা বা বিনোদনের একটা অন্যতম একটা খেলা বলা যায় এটা, তো ঐতিহ্যবাহী খেলা, তাদের কালচারাল প্রোগ্রাম এটা। হুম এই যে ফসল মাড়াই হচ্ছে, মানে হলারে যেভাবে মেশিন হলারে দিয়ে আমরা সেভাবে করছে। ধানে যে ঢেকির মতো করে পিষ্ট করতেছে, এই যে পানির রিসাইক্লিং করতেছে। অনেক দীর্ঘ সুন্দর একটা পদ্ধতি।